গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি দুষ্টুকে পড়াচ্ছিলাম, পড়াশোনা হয়ে গেছে, বদমাশি জুড়ে দিয়েছে ড্রেসিং টেবিলের সামনে। তো যা পাচ্ছে করছে, আমার মাথাটাকে নিয়ে যা পারলো করলো। আমি এখন কিন্তু রাত, ঠিক আছে, এখন বাজে তোমার নটা পনেরো। তো পড়াশোনা হয়ে গেছে, তো আমি ও এসব খেলা করছে বলে আমি একটু ওই আমার পুরোনো ফোনটা ঘাঁটছিলাম। এখন আমি যেটা থেকে ভিডিও করছি এটা আমার পরের ফোনটা, যেটা আমি পরে নিয়েছি। আগে আমার এই যে এই ফোনটা ছিল, দেখাই তোমাদের, এই ফোনটা ছিল। তো এটাতে তখন আমি ভিডিও করতাম। তো একটা ভিডিও দু বছর আগের, তখন ও নার্সারিতে পড়তো। ভিডিওটা আমার গ্যালারিতে থেকে গেছিলো কোনো কারণে, হয়তো রেডি করে রেখেছি, পরের দিন হয়তো আপলোড করিনি বা হয়তো আপলোড করতে ভুলে গেছি। তখন আমি ওরকমই করতাম, একদিন দুদিন পর পর ভিডিও করতাম। তো কোনো কারণে যাই হোক ওটা স্কিপ হয়ে গেছে। এরকম আগেও অনেকবার আমার সাথে হয়েছে, মানে আমি ভুলে গেছি, রেখেছি, দিতে ভুলে গেছি, পরে পরে দিয়েছি। তো সেরকম। তো ওই ভিডিওটা আমি আজকে ভালোভাবে একবার দেখলাম, দেখে আমি ওই ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে Share করব। মানে আজকে আমার এখনকার কোনো ভিডিও আমি দিচ্ছি না, আমি ওই দু বছর আগের ভিডিওটা তোমাদের সঙ্গে Share করব। এখনকার দুষ্টুকে দেখো কত বদমাশি, তখনকার দুষ্টুকে দেখবে মাথাতে চুল নেই, অল্প চুল, কথাগুলো শুনবে। আমিও তখন সদ্য সদ্য ভিডিও করা স্টার্ট করেছি, তো কয়েক মাস হবে, তো সেই হিসাবে। তো চলো কেমন লাগে ভিডিওটা একটু জানাবে। আমার বাড়ির আশপাশগুলো তখন অন্যরকম ছিল, এখন অন্যরকম। তো চলো ওই ভিডিওটা তোমাদের সঙ্গে Share করি, আর কেমন ভিডিওটা লাগলো অবশ্যই জানাবে। দুষ্টুর অ্যাক্টিভিটিগুলোও দেখতে পাবে, ওর কথাগুলোও শুনতে পাবে, আগেও কেমন কথা বলতো, তাই না? একবার মুখটা তোমার দেখিয়ে দাও, দেখিয়ে দাও, এই মুখটা দেখো, আর ভিডিওতে ওই মুখটা দেখবে। চলো টাটা, তোমরা ভিডিওটা দেখো। সুপ্রভাত বন্ধুরা, আজ আমি আমার ভিডিওটা শুরু করছি আমাদের ঠাকুর ঘর থেকে। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আমাদের গুরুদেব। আজ আমরা বাজারে যাব মাছ আনতে। আগে দুষ্টুকে স্কুলে পৌঁছে দেব, তারপরে আজ আমরা বাজারে মাছ আনতে যাব। দুষ্টু স্কুলে সব রেডি করে দিয়েছি, জলের বোতল, টিফিন ব্যাগ। এবার আস্তে আস্তে বেরোবো। আমি রেডি হয়ে গেছি, এবার দুষ্টুকে ছাড়তে যাচ্ছি। দুষ্টু এই যে এখানে, ও রেডি, চলো।
আমরা বাজারে এসেছি মাছ নিতে। কত ইলিশ মাছ, পাশে পমফ্রেটও রাখা আছে, কিন্তু আমরা এগুলো নিচ্ছি না। আমরা এই দোকানটা থেকে কাতলা মাছ নিই, তো একজনকে দিচ্ছিল বলে আমরা অপেক্ষা করছিলাম। ডান দিকের মাছগুলো কাতলা মাছ, বাঁ দিকেরগুলো রুই মাছ। তার সাথে মাছও নিয়েছি, একটু ডিমও নিয়েছি। আমাদের পাশের বাড়িতে একটা পেয়ারা গাছ আছে, ছোট্ট ছোট্ট পেয়ারা ধরেছে, অনেক পেয়ারা গাছ ভর্তি পেয়ারা, কিন্তু পেয়ারাগুলো একটাও ভালো না, একদম মানে কোনো মিষ্টতা নেই পেয়ারাগুলোর। কি বড় বড় হয়েছিল এবার, দেখো ছোট্ট ছোট্ট পেয়ারাগুলো গাছ ভর্তি, এক ফোঁটাও মিষ্টি না। ওর পেকে যায় পেয়ারাগুলো নিজে নিজেই গাছে গাছ থেকে পড়ে যায়।
Are you sleeping? Are you sleeping, Brother John? Brother John? Money was a ding ding, money was a ding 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 dong ding ding dong. Are you?
আমাদের নিচে জেঠিরা থাকেন, তো জেঠিদের নিচে কাঞ্চন ফুলের গাছ আছে, শিউলি ফুলের গাছ আছে। আমাদের দোতলা থেকে বেশ সুন্দর দেখা যায়, কখনো কখনো হাত বাড়িয়ে পাওয়াও যায়। কি সুন্দর কাঞ্চন ফুলগুলো ফুটেছে, কত কত ফুটেছে,
মাইতে নেব, মাইতে
কি দারুণ লাগছে না দেখতে। জানলা দিয়ে হাত বাড়িয়ে মাঝে মাঝে একটা দুটো আগে নিতাম।
মাইতে নেব।
নাও, নিয়ে নাও, ধরো, নিয়ে নাও।
নিয়ে।
কালার করছে এখন, এটাও হোমওয়ার্ক, কালার করছে, যা পারছে যেদিকে পারছে কালারকে নিয়ে যাচ্ছে। বলছি আস্তে আস্তে করো, ও সেই দাগের বাইরেই যাবে। ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ম্যামরাও বুঝবেন যে ওদের হাত এখন নর্থ পোল সাউথ পোল যাবে। আমি দুষ্টুকে এখন হোমওয়ার্ক করাচ্ছি, ও একটু খেলা করেছে, একটু খাবার খেয়েছে, তারপর হোমওয়ার্ক করাতে বসেছি। আজ স্কুলে ডি লিখতে দিয়েছিল আর কালার করতে দিয়েছিল। তো ডিটা এতই ছোট, মানে ম্যাগনিফাইং গ্লাস নিয়ে দেখলেও মনে হয় কেউ দেখতে পাবে না। তো ওখানে ও হোমওয়ার্ক করছে, আমি পাশে বসে আছি। মাঝে মাঝে একটু বেলাইনে চলে যায়, তো ওই জন্য একটু দেখিয়ে দিতে হয়। দুষ্টুকে এবার খাওয়াবো। তো ওর খাবার নিয়েছি ভাত, শাক ভাজা, আলু বরবটি ভাজা, মাছের ঝোল আছে। ও রুই মাছ ছিল, রুই রুই মাছ নিয়েছিলাম, আমাদের কাতলা মাছ নিয়েছিলাম, মাছটা ওর সবজি দিয়ে ঝোল।
এখানে আমাকে মা দুপুরের খাবার বেড়ে দিয়েছেন। তো ভাত, শাক ভাজা, তার সাথে কাসুন্দি, দু কোয়া রসুন, লেবুর টুকরো, দু টুকরো শসা, আলু বরবটি ভাজা, আলু কুঁদরি সবজি, মসুর ডাল, কাতলা মাছ এনেছিলাম সেটা দই দিয়ে, আর মাছের ডিমের বড়ার টক। দরজার কাছে না, এই সাইডে। দরজার কাছে না বলছি না, এইদিকে করো।
সমান সমান বাদা বাদা বাদা। ও মা মা গাছে পড়ে।
সূর্যটা কি সুন্দর অস্ত যাচ্ছে দেখো, ঠিক গাছের যে মানে উঁচু ডালের মধ্যে মনে হচ্ছে যেন সূর্যটা ওখানেই থাকে, তাই না? কি দারুণ দেখতে লাগছে বলো তো। এবার আস্তে আস্তে কোথায় হারিয়ে যাবে, আর দেখা যাবে না। পাখিরা আস্তে আস্তে তাদের নিজেদের ঠিকানায় ফিরছে, সন্ধ্যা হয়ে আসছে তারাও, তাই আর অন্য কোথাও থাকবে না।
চেরি, ক্র্যানবেরি, বানানাতে কি বলে?
তুমি বলো, তুমি জানো তো, বলো।
পাম Pomegranate, banana, pomegranate, banana, plum jam, orange.
pomegranate,
এটাকে বা বাতা বেলেবু, পমেলো বা বাতা বেলেবু।
পোমেলো। এখানে কার্তিশা পড়াশোনা করছে, আর আমি আমার হাতের কতগুলো ছোট ছোট সেলাই ছিল, সেলাইয়ের কাজ, সেগুলো করে নিচ্ছি। সেই ফাঁকে ও একটা দুটো জিজ্ঞাসা করছে আমাকে, আমি সেগুলো বলেও দিচ্ছি।
সুইট লাইম, মৌসম্বি, এটা সুইট লাইম, আমি সুইট লাইম জেনে গেছি। সুইট লাইম, মৌসম্বি।
দুষ্টুর জন্য আমি এই বোর্ড বুকগুলো কিনেছিলাম, দেখো এই যে বোর্ড বুকগুলো। তো এই বোর্ড বুকগুলো খুব ভালো, ও এগুলো না নষ্ট করতে পারে না। আগে যতগুলো বই কিনেছি সমস্ত বই ও পুরো ছিঁড়ে দিয়েছে, যতগুলো বই কিনেছি প্রতিটা বই ছিঁড়ে দিয়েছে। তাই এই বইগুলো আমি অনলাইন অর্ডার দিয়ে আনিয়েছিলাম। এগুলো কিছু করতে পারে না, খুব বেশি হলে এটার উপর দাগ দিতে পারে ও, এত ভালো বইগুলো। এই যে অনেকগুলো, এগারোটা বই আছে এগুলোর মধ্যে।
Say hi,
Hi.
ভালো করে বলো।
Hi, say hi.
সে হাইটা তুমি বলবে, সেটাও বলবে।
চাঁদ দিলে বউ তুমি চাঁদ দিলে বউ মাথায় দিলে ঘুমটা
দাঁড়াও, ঘরটাকে আরেকটু সুন্দর করে দে, এদিকে এসো, আরেকটু আরেকটু সুন্দর করে দে। কথা শোনে না মেয়েটা, নিজে নিজে যা খুশি করে। ওরম করে উঠবে না, ওকে তো টেনে আসো, কোলে নাও, কোলে নাও, কোলে নাও। ওই মা তুলছে, মা তুলছে, কোলে নাও, হ্যাঁ কোলে নিয়ে, হ্যাঁ কোলে।
গানটা করো, মেনকা মাথায় দিল ঘোমটা।
মাথায় দিলে ঘুমটা।
তো বন্ধুরা, দুষ্টুকে এখন আমি রাতের খাবার খাওয়াচ্ছি। ও টিভি দেখছে এখানে, ও টিভি দেখছে আর ওকে আমি খাবার খাওয়াচ্ছি। আজকে ভাত খাওয়াচ্ছি, ভাত, মাছের ঝোল, একটু আলু কুঁদরির সবজি নিয়েছি। তো গুড নাইট বন্ধুরা, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। গুড নাইট বলে দাও।
Good night.